হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back a new video. আশা করছি সবাই ভালো আছেন। আমার এখানে প্রচুর ঠান্ডা, বুঝতেই পারতেছেন, বাহিরে মাইনাস ফাইভ চলছে, যার জন্য খুবই প্রস্তুতি নিয়ে বসা। একজন ভাই কমেন্ট করছিল আমাকে এইভাবে যে এআই এর যুগে, অর্থাৎ এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ কোন একটা এআই এর যুগ বলা হয়, বলা হচ্ছে অলরেডি, যেহেতু স্টার্ট হচ্ছে, সালে এসে যেসব কি গ্রাফিক ডিজাইন শিখলে ভালো হবে কি না, অথবা গ্রাফিক ডিজাইনের কোন সেক্টরগুলা শিখা যায়। সো আমি আসলে এটা নিয়ে একটু কথা বলবো আজকে, ছোট্ট একটা ভিডিও হবে। সেটা হচ্ছে জাস্ট আমি আপনাদের সাথে কিছু বিষয় আমার আইডিয়া শেয়ার করবো যা আপনাদের কাজে আসবে। প্রথমত আমি বলি, এই দুই হাজার পঁচিশ সালে এসে অনলি ফর গ্রাফিক ডিজাইনের জন্য আপনার অনেক সময় নষ্ট করা কখনোই উচিত হবে না। আমি আপনাকে বলবো, আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখতে চান, আপনি এআই এর অটোমেটিক টুলসগুলো ইউজ করেন, শুধু ওই ইউজটা শিখেন, আপনি ওখানে সব রেডিমেড করা আছে, আপনাকে খুব বেসিক থেকে খুব ডিপলি অনেক কিছু ভালো করে শিখতে হবে তা কিন্তু নয়। আপনি ক্যানভা ফলো করবেন প্রথমেই, আপনি ক্যানভা দিয়ে ভালো ভালো ডিজাইন শুরু করতে পারেন, ওখানে অলরেডি আইডিয়া দেওয়া আছে, আপনার অনেক কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। সো তারপরে আপনি ইমিডিয়েট যেই সাবজেক্ট আপনি সিলেক্ট করতে পারেন সেটা হচ্ছে আপনি ইউআই ইউএক্স ডিজাইন সিলেক্ট করতে পারেন, এবং ইউআই ইউএক্স এর জন্য আপনার এআইতে অনেক টুলস রয়েছে, এআই ড্রাইভেন, পার্সোনালাইজ এক্সপেরিয়েন্স এবং আপনার ডিজাইন তৈরির দক্ষতা আপনাকে বাড়াতে আপনাকে হেল্প করবে এআই। তো আপনি প্রাথমিক বেসিকটা কিন্তু আপনি ক্যানভা এবং অন্যান্য জিনিস দিয়ে শিখে ফেলতে পারেন, তারপর অটোমেটিক সরাসরি আপনি ইউআই ইউএক্স এর মধ্যে আপনি চলে যেতে পারেন, সেটা আপনার জন্য, কারণ ইউআই ইউএক্স এর চাহিদা অবশ্যই থাকবে। তারপরে যেটা আমার সবচেয়ে একটা ফেভারিট সাবজেক্ট সেটা হচ্ছে motion graphics. Motion graphics, video editing এগুলা খুব কাছাকাছি, এই জিনিসগুলা কিন্তু থাকবে, এই জিনিসগুলার প্রচুর চাহিদা রয়েছে। আপনার দুই হাজার পঁচিশ সালে এসেও দিন দিন ভিডিওর চাহিদা খুব বাড়তেছে, আপনি মোশন গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন। তারপরে যদি আপনি আরেকটু নিজেকে আপগ্রেড করতে চান, আপনি একটা ভালো কম্পিউটার থাকে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আপনি ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, আপনি কোর্স করতে হবে তা না, জাস্ট একটু প্ল্যান করবেন, প্রপার প্ল্যান করবেন যে প্রথমে আমি এই জিনিসটা বানাবো, এটা প্রপার বানানো পর্যন্ত আমি কাজটা করব। আপনি অনেক বড় করে যদি থিঙ্ক করেন তাহলে আপনার কোনো কিছু শেখা হবে না, ছোট ছোট করে থিঙ্ক করবেন, তখন দেখবেন যে আপনার অনেক কিছু শেখা হয়ে গেছে। যেমন আপনি মনে করেন যে আপনি মোশন গ্রাফিক্সের কোনো একটা ছোট্ট একটা শেপ কিভাবে নড়ে আপনার আজকে এটা বানাবেন, দেখবেন যে পরের দিন আপনার আরেকটু আরেকটু করে বাড়বে। কিন্তু আপনি যদি অনেক বড় একটা ভিডিও বানাইতে বসেন তাহলে কিন্তু হবে না। তারপর আপনি থ্রি ডি মডেলিং করতে পারবেন পারেন, ভিজুয়ালাইজেশন টাইপের যে থ্রি ডি মডেলিংগুলো, প্যাকেজিং, হিউম্যানিটি, অনেক ক্যারেক্টার ডিজাইন টাইপের অনেক কিছু আছে কিন্তু। তো আপনি থ্রি ডি মডেলিং এর ক্ষেত্রেও কিন্তু আপনি শিখতে পারেন, একটু রিসার্চ করতে পারেন, এটার চাহিদা কিন্তু প্রচুর রয়েছে। এবং ব্র্যান্ডিং, আইডেন্টিটি ডিজাইন যেটাকে আমরা বলি, ব্র্যান্ডিংটা আসলে গ্রাফিক্স ডিজাইনের একটা অংশ, যেটার চাহিদা আগে একটা সময় খুব বেশি ছিল। আমি পার্সোনালি প্রেফার করি যে এত আহামরি আছে যে তা না, এখন কোম্পানিগুলো ব্র্যান্ডিং ডিজাইন থেকে মনে হচ্ছে কিছুটা সরে আসতেছে। কারণ কি, আগে প্রত্যেকটা কোম্পানি ব্র্যান্ডিং, আমরা আমাদের এখানে প্রিন্টিংয়ের, আমার অফিসে আগে ব্র্যান্ডিং ডিজাইনের প্রচুর জব পাইতাম, কিন্তু আমার মনে হয় লাস্ট ইয়ার আমি একটা জব পাই নাই ব্র্যান্ডিং ডিজাইনের উপরে, ওই আইডিয়া থেকে বলতেছি। তারপরে আপনি ডিজাইন অটোমেশন এবং এআই টুল ম্যানেজমেন্ট, এই এই জিনিসটা একটু দেখতে পারেন যে এই জিনিসটা কিভাবে কাজ করে। তারপরে ইনফোগ্রাফিক ডিজাইন, ইনফোগ্রাফিক ডিজাইন শিখতে পারেন। ইনফোগ্রাফিক হচ্ছে আপনার খুব ডিটেলসে আপনার প্রেজেন্টেশন ক্রিয়েট করা, আপনি এটা শিখতে পারেন। তারপরে লাস্টে আমি যেটা বলবো ওয়েবসাইট ডিজাইনিং। ওয়েবসাইট ডিজাইনিংয়ে শুধুমাত্র আপনি ছোট ছোট অল্প সময় থাকলে আস্তে আস্তে কিছু কিছু কোডিং শিখবেন, আর না হলে শুধু ওয়ার্ডপ্রেস কিভাবে চলে বা উইক্স এভাবে কিছু অটোমেটিকভাবে আপনি ওয়েবসাইট কিভাবে বানিয়ে ফেলা যায় সেটা যদি একটু শিখেন, সেটা আপনাকে অনেক কাজে দিবে। আর পাশাপাশি হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং আমি সবসময় বলে থাকি, সেটা হচ্ছে আপনি মার্কেটিংয়ের জন্য এবং অনেক কিছু মিলিয়ে কিন্তু আপনি ভিডিও এডিটিং ভালো করতে পারবেন। আর আপনি যদি গ্রাফিক সেন্স নলেজ থাকে, আমি যতগুলার যতগুলা আমি সাবজেক্টের কথা বলেছি সবগুলা কিন্তু ইজিতে আপনি ক্যাচ করতে পারবেন। সো আশা করছি আপনাদের ভালো লেগেছে ছোট্ট একটা ভিডিও। কমেন্ট করে জানাবেন আপনার কি বিষয়ে জানার আগ্রহ থাকে, অবশ্যই আমি ভিডিও করার ট্রাই করব। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।